বিরাদর ইসলামিয়া, আসুন একটা আমি আগে আপনাদেরকে মিসাল দিয়ে দিই, তারপরে পরে আমি বক্তব্যের দিকে এগিয়ে যাব। আল্লাহ আল্লাহ, আজকাল কে বাবা মোবাইলের জামানা, এই পৃথিবীর বুকে এখন বর্তমানে 100-র মধ্যে প্রায় 99%, 1% সন্দেহ এই বড় মোবাইল রয়েছে। এই বড় মোবাইল, এই মোবাইল কোম্পানি কেন মোবাইল তৈরি করেছে আপনারা একটুখানি মাইন্ড লাগিয়ে দেখেছেন? আজ থেকে 20 বছর পিছনে চলে যান বা 50 বছর পিছনে চলে যান, 50 বছর পিছনে যেতে গেলে পারে আপনি পাবেন একটা সিম্পল ভোডাফোন, নোকিয়া ফোন। যে নোকিয়া ফোনে সিম্পল কি হতো? ফোন হতো, কল হতো। কিন্তু কি বিরাদর ইসলামিয়া, সে 10 বছর পরে 15 বছর পরে আস্তে আস্তে বড় মোবাইল উঠতে লাগলো, আস্তে আস্তে বড় মোবাইল উঠে গেল, 4G mobile, 3G mobile উঠে গেল, 4G mobile উঠে গেল। তারপরে পরে এখন বর্তমান সিচুয়েশনে 5G mobile উঠে গেছে। আল্লাহ আল্লাহ, এই 5G মোবাইলে, এই 5G মোবাইলে কত না কি হচ্ছে। এই 5G মোবাইলে বিরাদর ইসলামিয়া, এই মোবাইল যে কোম্পানি তৈরি করেছে, একমাত্র উদ্দেশ্য হলো, একমাত্র কারণ হলো, একমাত্র উপায় হলো এই মোবাইলে। আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াত দ্বারা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এবং আরো অন্যান্য জায়গায় এবং অনেক জায়গায়, প্রায় জায়গায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বলেছেন তোমরা নামাজ পড়ো। আজকালকের জামানায় বাবা আমরা এই দুনিয়ার বুকে ঘটনা বা পীর নিয়ে মেতে রয়েছি। অনেক প্রায় জায়গায় আমার কানে খবর রয়েছে, আপনার পার্শ্ববর্তী এলাকা বা নিজের এলাকায় দেখবেন বেশিরভাগই আজকালকের আলেম ওলামা একরামগণ এই পীরের কিসসা কাহিনী বা পীর নিয়ে নিয়ে এই পীরকে মানো, ওই পীরকে মানো না, ওই পীরকে মানো, ওই পীরকে মানো না, যেটা ইসলামের মেন মূল জিনিস সেটা থেকে আজকে আমরা দূরে সরে রয়েছি। মেন মূল হচ্ছে কি নামাজ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বলেন, এই নামাজ হচ্ছে জান্নাতের চাবি, এই নামাজ হচ্ছে মুমিনের দিলের চাইন, এই নামাজ হচ্ছে নবীর আখের ঠান্ডা। বিরাদর ইসলামিয়া, এই নামাজ থেকে আজকে আমরা দূরে সরে রয়েছি। আল্লাহ আল্লাহ, মেন মূল হচ্ছে নামাজ। আপনি যতই আপনি পীর মানেন না কেন, আপনি যতই পীরের সাথে মহব্বত করেন না কেন, যতই আপনি এদিকে ওদিকে ঘোরাফেরা করেন না কেন, যতই আপনি সাদকা দেন না কেন, যতই আপনি দান ধ্যান করেন না কেন, আপনি যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বেন, আপনি নামাজ যদি না পড়েন তাহলে পরে আপনি জান্নাতে যেতে পারবেন না বিরাদর ইসলামিয়া। তো বিরাদর ইসলামিয়া, আসুন একটা আমি আগে আপনাদেরকে মিসাল দিয়ে দিই, তারপরে পরে আমি বক্তব্যের দিকে এগিয়ে যাব। আল্লাহ আল্লাহ, আজকাল কে বাবা মোবাইলের জামানা, এই পৃথিবীর বুকে এখন বর্তমানে 100-র মধ্যে প্রায় 99%, 1% সন্দেহ এই বড় মোবাইল রয়েছে। এই বড় মোবাইল, এই মোবাইল কোম্পানি কেন মোবাইল তৈরি করেছে আপনারা একটুখানি মাইন্ড লাগিয়ে দেখেছেন? আজ থেকে 20 বছর পিছনে চলে যান বা 50 বছর পিছনে চলে যান, 50 বছর পিছনে যেতে গেলে পারে আপনি পাবেন একটা সিম্পল ভোডাফোন, নোকিয়া ফোন। যে নোকিয়া ফোনে সিম্পল কি হতো? ফোন হতো, কল হতো। কিন্তু কি বিরাদর ইসলামিয়া, সে 10 বছর পরে 15 বছর পরে আস্তে আস্তে বড় মোবাইল উঠতে লাগলো, আস্তে আস্তে বড় মোবাইল উঠে গেল, 4G mobile, 3G mobile উঠে গেল, 4G mobile উঠে গেল। তারপরে পরে এখন বর্তমান সিচুয়েশনে 5G mobile উঠে গেছে। আল্লাহ আল্লাহ, এই 5G মোবাইলে, এই 5G মোবাইলে কত না কি হচ্ছে। এই 5G মোবাইলে বিরাদর ইসলামিয়া, এই মোবাইল যে কোম্পানি তৈরি করেছে, একমাত্র উদ্দেশ্য হলো, একমাত্র কারণ হলো, একমাত্র উপায় হলো, এই মোবাইলে একমাত্র উপায়, মেন মূল উদ্দেশ্য হলো ফোন যাওয়া আসা। আপনি যদি এই মোবাইলে যদি গুগলে থাকেন, যদি কেউ ফোন করে দেয় আগে ফোন চলে আসবে। এই মোবাইলে আপনি যদি হোয়াটসঅ্যাপে থাকেন, কেউ যদি ফোন করে দেয় তাহলে ফোন চলে আসবে। এই মোবাইলে যদি আপনি যদি ভিডিও ম্যাটে থাকেন, ফোন করলে ফোন চলে আসবে। এই মোবাইলে আপনি যদি ফেসবুকে থাকেন, কেউ যদি ফোন করে ফোন চলে আসবে। কেননা এই মোবাইল মেন মূল উদ্দেশ্য হলো, এই মেন মূল উদ্দেশ্য হলো মানুষকে ফোন করার কারণে, মানুষকে জানকারির কারণে, কথোপকথন করার কারণে, এক নম্বর উদ্দেশ্য হলো মানুষের সঙ্গে কথা বলার কারণে। ব্রাদার ইসলামিয়া, আল্লাহ আল্লাহ, আমার এই সমাজের মানুষদেরকে, এই পৃথিবীর মানুষদেরকে, সব বাপসি ভাই এবং আমার প্রাণের মা বোনদের কাছে আমার অনুরোধ যে আমার প্রিয় ভাই বোন, আমার বাপজি ভাইরা, আপনি একটুখানি খেয়াল করে দেখুন, একটা সামান্য মোবাইল কোম্পানিতে, একটা মোবাইল কোম্পানিতে মোবাইল যে তৈরি করেছে, মোবাইল যে সৃষ্টি করেছে, মোবাইলকে যে আবিষ্কার করেছে, কেন? একমাত্র মূল উদ্দেশ্য হলো ফোন যাওয়া আসার কারণে। আল্লাহ আল্লাহ, তোমার কি একটুকু খেয়াল হয় না? আপনার কি একটুকু ব্রেনটা আপনি পারছেন না, ভেবে কুলাতে পারছেন না যে আপনাকে আল্লাহ তৈরি করেছে, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আল্লাহ আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছে। কেন কেন পাঠিয়েছে? আজকে মুসলমান আমরা নামাজ পড়ি না, আজকে মুসলমান রমজান মাসে রোজা আসলে আমরা রোজা রাখি না, আজকে মুসলমান নেকির যেখানে কাজ হবে আমরা নেকি থেকে বঞ্চিত থাকি, বাবা মায়ের সেবা যত্ন থেকে বঞ্চিত থাকি। আজকে যে জায়গায় নেকির কাজ হয় সেই জায়গায় আমরা যাই না, যে জায়গাতে গুনাহের কাজ হয়, যে জায়গাতে খারাপ কাজ হয় সেই জায়গাতে আমরা লিপিবদ্ধ রয়েছি। ব্রাদার ইসলামিয়া, বলতে গেলে কলিজা ফেটে যায়। আল্লাহ আল্লাহ, আপনি মোবাইল যে ব্যবহার করছেন, যে মোবাইল ব্যবহার করছেন, একটুখানি আপনি মিসাল স্বরূপ একটু ব্রেন লাগিয়ে ভেবে দেখুন যে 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 কাজে থাকেন না কেন, ফোন যদি কেউ করে নিশ্চয়ই ফোন চলে আসিবে। সেই মতো আল্লাহ যে আপনার পুরো বডি, এই বডি বাবা আপনার দুটো আল্লাহ চোখ দিয়েছে, এই চোখ দুটো আপনি কাউকে যদি 10 লাখ 20 লাখ টাকা দেন তবু দিতে রাজি হবে? হবে না। এবং আপনার যে দেহ রয়েছে, কাউকে যদি আপনি 50 লাখ দিতে রাজি হয়ে যান তবুও সে দিতে রাজি হবে না। যদি আপনি তাকে 1 কোটি টাকা দিয়ে দেন, এই পৃথিবীটাকে পুরোটাকে যদি লিখে দিয়ে দেন, তবুও তাকে যদি বলেন তোমার রুহটাকে দিয়ে দাও, সে দিতে রাজি হবে না। রাজি তো দূরের কথা, সে দিতেই পারবে না ব্রাদার ইসলামিয়া। তাই কারণে বলি আল্লাহ আল্লাহ, আজকালকে আল্লাহ আমাদেরকে কোটি টাকার শরীর দিয়ে তৈরি করেছে। অনেক আমার বাবজি ভাইরা বলে, মৌলানা সাহেব আমি তো গরিব, আমি কি করে নামাজ পড়ি, আমার তো খেতে জুটছে না, আমি কি করে নামাজ পড়ি, আমার তো পোশাক আশাক জুটছে না, আমি কি করে নামাজ পড়ি। আমার প্রিয় ভাই এবং বোনদের কাছে আমার অনুরোধ, আমি হাত জোড় করে বলি, ভাই বোন, তুমি যে গরিবের কথা বলছো, তুমি গরিব না। কেননা আল্লাহ তোমাকে কোটি টাকার শরীর দিয়ে পাঠিয়েছে। ব্রাদার ইসলামিয়া, ব্রাদার ইসলামিয়া, আল্লাহ আপনাকে কোটি টাকার শরীর দিয়ে আপনাকে তৈরি করে দুনিয়ার দিকে পাঠিয়েছে, আর আপনি বলছেন গরিব, কোনোদিন গরিব হতে পারে না। তাই কারণে আমি বলি, আপনি যখন কাজে থাকবেন, নামাজের যখন কানে ধ্বনি চলে আসবে, আজানের ধ্বনি চলে আসবে, আপনাকে উপস্থিত হয়ে যেতে হবে। আপনি যে কোনো কাজে থাকেন না কেন, যে কোনো কামে থাকেন না কেন, যখনই আজানের ধ্বনি শুনবেন তখনই আপনি নামাজের দিকে অগ্রসর হয়ে যাবেন। আপনি যে কোনো কাজকর্মে থাকেন না কেন, আপনি যখনই মসজিদে আজানের ধ্বনি আসবে, আজানের আওয়াজ আসবে, তখন আপনি মসজিদের দিকে ছুটে যাবেন। আল্লাহ আল্লাহ, আপনি যদি আজানের ধ্বনি শুনেও যদি আপনি কাজকর্ম ছেড়ে না যান, আপনি আজানের ধ্বনি শুনে যদি আপনি যদি না যান, তাহলে পারে সেই হাসরের ময়দানে আপনার অবস্থা কি হবে। আল্লাহ আল্লাহ, একটুখানি আপনি কবরকে বলে একটুখানি ভেবে দেখবেন, একটুখানি কবরকে বলে ভেবে দেখবেন, সে হাসরের ময়দানে ভেবে দেখবেন। এক কথায় আমি বলে দিতে চাই, এই মাটির উপরে আপনি যাহা কিছু করবেন সমস্ত কিছুরই আপনাকে মাটির তলে হিসাব লাগবে ব্রাদার ইসলামিয়া। তাই বলি আমার বাবজি ভাইরা এবং আমার প্রাণের মা ও বোনেরা, সকলকে বলবো, আপনারা যেটা ইসলামিক নীতি রেওয়াজ রয়েছে, ইসলামিক নিয়ম রয়েছে, ইসলামিক কানুন রয়েছে, সেই কানুনকে ফলো করে চলবেন এবং ইসলামিক নিয়মকে আপনারা মেনে চলবেন। আপনারা সকলে নামাজ পড়বেন। ব্রাদার ইসলামিয়া, নামাজ সবচাইতে অতি উত্তম ইবাদত হচ্ছে নামাজ। আরেকটা আপনাদেরকে বলে যাই আমি, নামাজ পড়বেন এবং খাস করে বলে যায়, খাস করে বাবা মায়ের দিল কোনোদিন দুখাবেন না। বাবা মায়ের, আপনি যদি 1000 বার হজ করেন, 1000 বার যদি হজ করে থাকেন, আপনি প্রতিদিন যদি নামাজ পড়ে থাকেন, আপনি প্রতি বছর যদি রোজা রেখে থাকেন, আপনি যদি যাকাত দিয়ে থাকেন, আর মাকে মারা দূরের কথা, মায়ের সঙ্গে তর্ক করা দূরের কথা, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা দূরের কথা, আপনি যদি মায়ের কারণে খারাপ যদি দিলের মধ্যে একটু যদি ভেবে নেন, তাহলে পরে আপনার হাজার বার হজ, হাজার রিকাত নামাজ, আপনার সমস্ত ইবাদত একেবারে পানি পানি হয়ে যাবে বেরাদার ইসলামিয়া। তাই বলি আমার বাপজি ভাইয়েরা, মা বাবার দিল দুখাবেন না। শেষ পর্যায়ে একটাই কথা বলে যাই আমি, আপনারা মা হচ্ছে জান্নাত আর বাবা হচ্ছে জান্নাতের দরওয়াজা। মাকে যদি কষ্ট দেন জান্নাতে যেতে পারবেন না, আর বাবাকে যদি কষ্ট দেন জান্নাতের দরওয়াজা পার হতে পারবেন না। তাই কারণে আমি বলি, আপনারা মা বাবাকে কষ্ট দিবেন না এবং ভাই ভাই মেল মহব্বত হয়ে থাকবেন। আমার কথা না, বুখারী শরীফ খুলেন, বুখারী শরীফ ইমানের অধ্যায়, সেই ইমানের অধ্যায় 11-12 নম্বর হাদিসের মধ্যে বলে, তুমি ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারো না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করিবে নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করিবে। বেরাদার ইসলামিয়া, আমার এই মৌলানা জিসানের কথা না, এটা হাদিসের কথা বেরাদার ইসলামিয়া। তো বেরাদার ইসলামিয়া, আমি আগের বাড়ছি না, সময় অনেক হয়ে আসলো এবং ঠান্ডার রাত্রি, এক বক্তা সাহেব এসে উপস্থিত হয়ে গেছেন এবং পরবর্তীতে প্রধান বক্তা যিনি হযরতুল আল্লামা মাওলানা সুলতান আহমদ সাহেব, তিনিও এসে গেছেন। তো ঠান্ডার রাত্রি বেশি লেট করা যাবে না। আসুন আপনাদের সম্মুখে আমি দুটা ছন্দ নাত প্রবেশন করব, তারপরে পরে আমার বক্তব্য আমি ইতি করে দিব। আমি গব মদিনার সারা বেলা ঝাড়ু দার, আমি হব মদিনার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ু দার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ।
আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতোগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতোগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমারই এ স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব রাসূলের রোজার চকিদার, হতে পারি যেন ওগো সাফায়াতের দাবিদার। আমি হব রাসূলের রোজার চকিদার, হতে পারি যেন ওগো কিয়ামতে দাবিদার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার।